Assalamu Alaikum. আজ আমরা চলে আসলাম বাংলাদেশ জাতীয় জাদুঘরে। আর জাদুঘরে ঢোকার জন্য টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। জাদুঘরের মূল গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টারের ভিতর রয়েছে জাদুঘরের প্রবেশ মূল্য একটা লিস্ট। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা প্রবেশ করব। আর মূল গেট দিয়ে প্রবেশ করলেই প্রথমেই হাতের ডান দিকে চোখে পড়বে লাগেজ কাউন্টার, যেখানে দর্শনার্থীরা শুধুমাত্র টাকার মোবাইল সঙ্গে নিতে পারবে আর বাকি সব কিছুই এই কাউন্টারে রেখে যেতে হবে। শাহবাগ এলাকার বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজের দক্ষিণ পাশে অবস্থিত এই বাংলাদেশ জাতীয় জাদুঘর, যেটা আমরা পিজি নামে চিনি, সেই পিজি হসপিটালের দক্ষিণ পাশে এটা অবস্থিত। বিশ হাজার বর্গমিটারের চতুর্থ তলা এই ভবনে ছেচল্লিশটি গ্যালারিতে রয়েছে প্রায় তিরাশি হাজারের বেশি নিদর্শন। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে এটি হলো সর্ববৃহত্তম জাদুঘর। নিচতলা রয়েছে শুভেচ্ছা স্মারক বিপণী সহ বঙ্গবন্ধু শেখ মুজিবুরের ভাস্কর্য। এছাড়া সিঁড়ি দিয়ে উপরে উঠতেই দ্বিতীয় তলায় রয়েছে বিশাল আকৃতির বাংলাদেশের মানচিত্র, যেখানে আপনি চাইলে আপনার যে ডিস্ট্রিক্ট দেখতে পছন্দ আপনি সেটি জানতে পারবেন। এখানে যে দায়িত্বে আছে তাকে বললেই সে এখানে বাটন আছে, সেখানে ক্লিক করলেই এখানে একটি লাইট বাটন জ্বলে উঠবে সেই ডিস্ট্রিক্টের পাশেই। এখন ভিতরে ঢুকতে দেখা যাচ্ছে বাংলাদেশের কক্সবাজারের দৃশ্য। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলার উপজেলা মানুষের জীবনযাত্রা এখানে ফুটিয়ে তোলা হয়েছে খুবই সুন্দর দৃশ্যের মাধ্যমে। পাশে রয়েছে চা বাগানের দৃশ্য। বাংলাদেশের গ্রামীণ জীবনের একটি দৃশ্য। বাংলাদেশের গ্রামীণ জীবনের বিভিন্ন দিক সমূহ এখানে তুলে ধরা হয়েছে। এছাড়াও রয়েছে বাংলাদেশের পর্যটন এলাকা সুন্দরবন। এখানে হরিণ, বিভিন্ন গাছ, সুন্দরবনের গাছ এবং রয়্যাল বেঙ্গল টাইগারের মূর্তি খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। এছাড়া সামনের দিকে এগোলে দেখা যাবে বিভিন্ন পাথর, খনিজ, শিলা।
আগ্নেয়, বিভিন্ন ধরনের দেশি বিদেশি পাথর, এছাড়া বিভিন্ন প্রজাতির গাছ, গাছের কাঠ, এছাড়া তাদের বৈশিষ্ট্য প্রতিটা ছবির পাশে পাশে তাদের বৈশিষ্ট্য উল্লেখ করা রয়েছে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সভ্যতার প্রতিটি ধাপের সঙ্গে পরিচিত হওয়ার জন্য জাতীয় জাদুঘর বিশেষ ভূমিকা রাখে। বিশেষ করে নতুন প্রজন্ম আমাদের দেশীয় ইতিহাস ঐতিহ্যের সাথে পরিচিত হওয়ার জন্য জাতীয় জাদুঘরে আসা উচিত। পাশের গ্যালারিতে রয়েছে বনৌষধি। এখানে প্রতিটা অরিজিনাল গাছের সাথে ছবি অ্যাড করা হয়েছে। এখানে এটা হচ্ছে সাইকাস গাছের নাম সহ তার বৈশিষ্ট্য পাশে উল্লেখ করা হয়েছে। বিভিন্ন ধরনের সাইকাস এখানে রয়েছে, যেগুলো আমরা আগে বিজ্ঞান বইতে পড়েছি, সিক্স সেভেনের বইতে এগুলো আমরা পড়েছি, এগুলো সব এখন বাস্তবে দেখতে পাচ্ছি। আর এটা সম্ভব শুধুমাত্র বাংলাদেশ জাতীয় জাদুঘরে আসলে স্বচক্ষে দেখা। বাংলাদেশের বিভিন্ন ফল, এটা হচ্ছে জাতীয় ফল কাঁঠাল, বিভিন্ন ফল গ্যালারিতে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। বিভিন্ন সবজি, লাউ, মিষ্টি কুমড়া, যেটা যেভাবে গাছে হয় সেটা সেভাবেই করে রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। এখন আমরা চলে আসলাম ফুলের ভুবনে, আর এখানে রাখা হয়েছে বিভিন্ন রকমের ফুল, জানা অজানা বিভিন্ন দেশীয় ফুল, যেগুলোর নাম এখানে পাশেই দেওয়া আছে। এখানে অজগর সাপের বিশাল একটা চামড়া রাখা হয়েছে, আর রয়েছে সামুদ্রিক বিভিন্ন ঝিনুক পাশেই। এছাড়া আমাদের বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতের একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে বিশাল আকৃতির একটা করাত মাছ। পাখির ভুবনে আমাদেরকে স্বাগত জানাচ্ছে। এটা হচ্ছে বিভিন্ন ধরনের পাখির গ্যালারি, যেখানে নাকি চেনা অচেনা বিভিন্ন ধরনের পাখি রয়েছে।
বিভিন্ন প্রজাতির হাঁস, রাজহাঁস, পাতিহাঁস সহ বিভিন্ন হাঁস। পাশে ওনাদের নাম রাখা হয়েছে। এখানে রয়েছে বিশাল আকৃতির একটা ময়ূর, এখানে রয়েছে একটা পেঁচা। এছাড়াও এখানে বিভিন্ন লেখকের ভাস্কর্য রয়েছে। আমরা যখন এখানে ঢুকছিলাম এটার কোন তলায় কি রয়েছে সেটা দেখিয়ে দেখে আসছিলাম। তো আমরা এখন সামনে এগোচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশের স্তন্যপায়ী প্রাণীর গ্যালারি। পাশে রাখা আছে একটা তিমি মাছের বিশাল কঙ্কাল। এখানে সালমান ফার্সি দাঁড়িয়ে কঙ্কালটাকে দেখছিল, খুবই আশ্চর্য হয়ে গেছিল এটা দেখে। বাংলাদেশ সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য শিক্ষামূলক ভ্রমণের এক উপযোগী স্থান হতে পারে এই বাংলাদেশ, বাংলাদেশের জাতীয় জাদুঘরটি। পাশে অনেক সামুদ্রিক মাছের গ্যালারি রয়েছে, আর পাশে আরেকটা গ্যালারিতে রয়েছে হাতির জীবনী। এখানে সার্কাসের একটা হাতি এবং সাহায্যকারী একটা হাতি ছিল। আগে যখন এরকম হাতি ছিল সেই হাতিগুলোর এখানে ছবি রয়েছে। এছাড়া হাতির দাঁত এবং হাতির শুঁড়কে সংরক্ষণ করে রাখা হয়েছে। পাশে রয়েছে বাংলাদেশের গ্রামীণ জীবনযাত্রা, গৃহস্থ মধ্যবিত্ত যে গৃহস্থ মানুষের জীবন ব্যবস্থা, সেইটা এখানে তুলে ধরা হয়েছে। বাংলাদেশের গ্রাম বাংলার যে বাজার, গ্রাম্য হাট, মেলা, সেটা এখানে রয়েছে। বাংলাদেশের কামার, কুমার, তাঁতি, জেলে বিভিন্ন পরিবেশের মানুষ কীভাবে বসবাস করে, তাদের জীবনযাত্রা এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে কুটির শিল্প, হস্তশিল্প, বিভিন্ন সুনিপুণ কাজের প্রদর্শনী রয়েছে। এখানে একটা স্টিমার দেখা যাচ্ছে, দাগের স্টিমারের বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, তারই কিছুটা দৃশ্য এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এখানে একটা বাস্তব বড় ধরনের একটা নৌকা সংরক্ষণ করা হয়েছে। আসলে আমার এই ভিডিওর আর মূল উদ্দেশ্যই হচ্ছে মা বাবারা যাতে তাদের নতুন প্রজন্মকে বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যর সাথে সরাসরি পরিচয় করিয়ে দিতে পারে, আর সেই জন্যে এই বাংলাদেশ জাতীয় জাদুঘরে আসার প্রয়োজনটা জানানোর জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। আল্লাহ হাফেজ।